টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে বউ, কিনতে পারবেন পছন্দ মতো। চলুন আমরা এই ভিডিওটিতে এই সম্পর্কে জেনে নেই। আমাদের প্রিয় শহর কলকাতায় যেমন একটি বউ বাজার রয়েছে, তেমনি বুলগেরিয়াতেও রয়েছে একটি বউ বাজার। আমাদের বউ বাজার বিখ্যাত সোনার গয়নার দোকানের জন্য, আর বুলগেরিয়ার বউ বাজারটি আক্ষরিক অর্থেই বউ বাজার। এখানে সত্যি সত্যি অর্থের বিনিময়ে বউ কেনা হয়। পাত্রের পরিবারের সদস্যরা এই বাজারে থেকে পছন্দ মতো একটি মেয়ে বেছে কিনে নেন এবং তাকে পুত্রবধূ হিসাবে বাড়িতে নিয়ে যান। আজ পর্যন্ত আপনি নিশ্চয় অনেক বাজারই দেখেছেন। জামা কাপড়, জুতো, গয়না, শাকসবজি, বাসন, ফুল, ফল, আসবাব এইরকম অনেক কিছু বাজারে রয়েছে। কিন্তু কখনো বিয়ের কনের বাজার দেখেছেন? হ্যাঁ, শুনে অবাক লাগবে সবাইকে। আজকের দিনেও সেখানে নারী বেচা কিনা হয় বহাল তবিয়তে। আলু পেঁয়াজের মতো এই বাজার বিক্রি হন মহিলারা। বুলগেরিয়ায় একটি বাজার রয়েছে যেখানে বিয়ের পাত্রী বিক্রি হন। সে দেশের বউ বাজারটি রয়েছে স্থার জাগর নামক এক স্থানে। পুরুষরা এই বাজারে তাদের পরিবার নিয়ে যান এবং নিজের পছন্দ মতো মেয়ে বেছে টাকা দিয়ে কিনে নেন। যে মেয়েটিকে পছন্দ করা হয় তার সঙ্গে দর কষাকষি করা হয়। তারপর যখন মেয়েটির পরিবারের সদস্যরা প্রদত্ত মূল্যে খুশি হন, তখন সেই মূল্যে ছেলেটির পরিবারকে সেই মেয়ে দেওয়া হয়। তারপর ছেলেটি মেয়েটিকে বাড়িতে নিয়ে আসে এবং মেয়েটি তার স্ত্রী মর্যাদা পায়। এই কনের বাজারটি মূলত গরিব পরিবারের মেয়েদের জন্য। যেসব মেয়ের পরিবার অর্থের অভাবে মেয়ের বিয়ে দিতে পারছেন না, তারা তাদের মেয়েকে নিয়ে এই বাজারে যায়। এরপর ছেলেরা মেয়ে বেছে ঘরে নিয়ে যায়। বুলগেরিয়ায় বহু যুগ ধরে এই প্রথা চলে আসছে। এই বাজার স্থাপনের অনুমতি মিলছে সরকারের তরফেও। বাজারে মেয়েদের দাম ভিন্ন ভিন্নভাবে নির্ধারণ করা হয়। মেয়েকে বাড়িতে নিয়ে যাওয়ার আগে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হয়। প্রথমত, মেয়েটিকে কুমারী হতে হবে, তবে তার দর বেশি হবে। শুধুমাত্র কালাইদই সম্প্রদায়ের লোকেরাই তাদের মেয়েদের এই বাজারে নিয়ে যেতে পারবেন। পাশাপাশি পরিবারটি দরিদ্র হওয়া আবশ্যক। আর্থিকভাবে স্বাবলম্বী বা ধনী পরিবারের মেয়েদের বিক্রি করা নিয়ম বিরুদ্ধ। এছাড়াও বাজারে কেনা মেয়েটিকে পুত্রবধূর মর্যাদা দেওয়া আবশ্যক। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।